কেমন পড়াশোনা করছে ছেলে?
আর বলবেন না, মানে এত খারাপ লাগছে, এত কষ্ট করে যদি এরকম রেজাল্ট করে কেমন লাগে বলুন?
আরে কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে আগের টার্মেই 50-এর মধ্যে প্রত্যেকটা সাবজেক্টে 49 50 49 50। সেই ছেলের যে এইরকম অধঃপতন হয়ে যাবে ভাবতে পারিনি। যে ছেলেটা 49 পেয়ে তো কত পেয়েছে জানেন?
আমি তো 50-এ 20ও পাইতাম না। কত পাইছে?
48।
এ বাবা, 48!
ভাবুন, 48.5ও নয়, 48।
48, তারপরও এই রিয়াকশন দিতেছে।
কোন ক্লাস হলো ওর?
ক্লাস 2 হয়ে গেল, আর মাত্র 8 বছর পর মাধ্যমিক, তাও কোনো সিরিয়াসনেস নেই।
আমি 19ও পাইতাম না, 20 কি আমি 19ও পাইতাম না।
আপনার ছেলের কোন ক্লাস হলো?
ক্লাস 7 হলো।
7, তাও 3 বছর এখনো বাকি। তো এ তো 2তেও সিরিয়াস নয়, আলাদাই লেভেলের ফাঁকিবাজ হয়েছে।
হুম। ও 2-তে পড়ে, তাও আবার 2-তে পড়ে।
মানে কি করে যে হলো আমি বুঝতে পারছি না। কাল সন্ধ্যে 6টার সময় ওকে বলে গেলাম তুই পড়তে বস, রাত 10টায় এসে দেখি মাত্র 4 ঘন্টা পড়েছে।
হুম।
কি করে হবে এরকম ফাঁকি মারলে?
আমি
কিছু করতে পারবে? কোনো সিরিয়াসনেস নেই ক্লাস 2 এর একটা ছেলের। এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ, সারাদিন ক্রিকেট খেলছে, সারাদিন ব্যাটটা নিয়ে বেরিয়ে গেল। আমি ওকে বলি এরকম ভাবে নষ্ট করলে হবে সময়? তোকে ডাক্তার হতে হবে, আর মাত্র 10 বছর পর উচ্চ মাধ্যমিক, তাও কোনো সিরিয়াসনেস নেই। এত বড় ক্লাস 2 এর একটা ছেলে, এত বড় ছেলে যদি বাবা মার কষ্ট না বোঝে আর কি করে হবে বলুন?
আর 10 বছর পর এসএসসি দিবে, জাস্ট 10 বছর পর এসএসসি দিবে।
আমরা তো আর অন্য বাবা মার মতো বলছি না যে এটা শেখো ওটা শেখো, শুধুমাত্র পড়াশোনা, নাচ গান আবৃত্তি, সাঁতার আর ব্যাডমিন্টন, আর তো কিছু বলছি না, তাতেই এই অবস্থা।
এত বড় ছেলে। হুম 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 হুম। ও, অন্য তো এগুলো কিছুই না, এগুলো কিছুই না।
আর ওদের ক্লাসে যা মারাত্মক লেভেলের কম্পিটিশন, ও পারবে না পড়াশোনা করলে?
তাই?
মারাত্মক কম্পিটিশন, মানে যে ফার্স্ট হচ্ছে সেই পরের বার লাস্ট হয়ে যাচ্ছে, যে লাস্ট হচ্ছে সেই পরের বার ফার্স্ট হয়ে যাচ্ছে,
হুম।
এরকম কম্পিটিশন কি করে?
এরকম কম্পিটিশন। কেননা দুজন স্টুডেন্ট পড়ে ক্লাসে।
<laughs> দুই।